না মৃত? আমি সালাম দিয়ে কি ভুল করলাম? আমি হলাম মেহমান। আমি কি মেহমান? আর মেহমান সালাম দিবে, এটাই কোরআন হাদিসের দৃষ্টিতে মাসলাকে শুনে নেন। মেহমান সালাম দিবে, যেই বাড়িতে যাক না কোনো গেটের সামনে দাঁড়িয়ে এবার তারা সালামের জবাব দিব, অনুমতি দিলে বাড়িতে ঢুকবে, নইলে ফিরে যাবে। ঠিক আছে? তা আমি সালাম দিলাম। সালাম তো চলে দুই জায়গায়, একটা হলো মৃতদের আর একটা হলো জীবিতদের। কি মৃতদের কি সালাম দেন? হ্যাঁ, কবরস্থানে কি সালাম দেন? তার কবরস্থানে সালাম দিলে কি জীবনে কোনোদিন একটা কবরবাসী, একটা মৃত ব্যক্তি আপনার সালামের জবাব দিছে? দেয় নাই। তাহলে জীবিত যারা তারা উত্তর দিবে। সালাম দিলে সুন্নাত আদায় হয়, যদি সালাম দেন সওয়াব পাবেন, না দিলে গুনাহ হবে না। মাসলাকে শুনে নেন, না দিলে গুনাহ নাই। কথা কি বুঝতেছেন? সালাম যদি আমি না দেই তাতে কি গুনাহ নাই, কিন্তু আমি যে সালাম দিছি আপনি উত্তর না দিলে গুনাহ হবে। কথা বল, জবানটা দিছে কে? একসাথে বলেন। আমি যখন ইন্ডিয়াতে ওয়াজ করি, ইন্ডিয়ার মানুষজন আমার সাথে সময় দেয়, কথা বলে। দেখবেন অধিকাংশ ইন্ডিয়ার বক্তারা যখন কথা বলে, মানে শ্রোতারা কোনো কথা বলে না, শুধু বক্তা। আর আমি ইন্ডিয়ান শ্রোতাদেরকে নিয়েও কথা বলি। তাই আপনারা আমাকে একটু সময় দিতে পারবেন তো? আচ্ছা, এবার আমি কথা বলতে যাই আধুনিক নিয়ে। বর্তমান সময় সাপেক্ষে ডিজিটাল যুগ, ডিজিটাল ওয়াজ আমার। আর এই কথা বলতে গেলে অনেকের কাছে কলজা ফুপরা মাইটা যা আছে পুরে কিন্তু ছাই হবে। কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে। কথা কোন ঠিক কিনা? যে সুদ খায় তার কাছে খারাপ লাগবে, যে ঘুষ খায় তার কাছে খারাপ লাগবে, যে মা বাবার কথা মতো চলে না তার কাছে খারাপ লাগবে। কথা কোন ঠিক কিনা? তাহলে এক নম্বরে আমরা দিলাম সালাম। আল্লাহর রসুল বলছে সালাম হলো কবলাল কালাম, আগে সালাম পরে কথা। কথা কোন ঠিক কিনা? তাহলে আমি সালাম দিলাম, এখানে সাবজেক্ট কিন্তু বাদই দিলাম। বাইরের যদি যান, বাইরের মুরব্বীদের সালাম দেয় আসসালামু আলাইকুম, উত্তর দেয়। ওই এটা কি সালামের উত্তর হইলো? এখানে কিন্তু অনেকে মৃতদের মতো ভাব ধরছে। আচ্ছা, এই সালাম নিয়ে যদি মৃতদের মতো ভাব ধরা যায়, আমার আল্লাহ ইচ্ছে করলে মৃতদের মতো জবান বন্ধ করতে পারে কি পারে না? প্যারালাইসিসের অসুখ দিয়ে জবান বন্ধ করতে পারে কি পারে না? একসাথে বলে পারে কি পারে না? সব কিছুর মালিক কে? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? এই যুবকরা আওয়াজ দাও। আরে দেশটা আজ ধ্বংস হলো টিভি সিনেমায়, পিটুয়াটা ধ্বংস হলো টিভি সিনেমায়, করিমগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়, কিশোরগঞ্জ ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক?
এখন আবার এটা উঁচু হয়ে গেছে, সুখ পাইলাম না ভাই। এখন ঘরে ঘরে টিভি আছে না নাই? আমার সাথে কথা বলতে হবে, পারবেন তো? একসাথে বলেন, ঘরে ঘরে টিভি আছে না নাই? আগেকার এই যে আমি যে শান গেলাম অনেকের ভিতরে জ্বলবে, কিন্তু জ্বলার কোনো কারবার না, আমি বুঝাই দিতেছি। আগেকার জমানায় ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে, আমরা ছোটবেলায় দেখছি, এই মুরব্বীরা সাক্ষী দিয়েন নইলে কিন্তু, হ্যাঁ, ছোটবেলায় দেখছি প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে ফজরের নামাজের পরে। সত্য কথা বলবেন? এখন কি আছে? এখন নাই। এখন এই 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 আবার কি করবে রে, আবার উপরে উঠে দিল। আমি নিচে নামবো তো ধীরে ধীরে ভাই, দেখছেন এমনি সাউন্ড পাইতেছে না, মাউসের সাথে একের ই করে লাগে। আচ্ছা যাও, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হতো, এখন কি আর কোরআন তেলাওয়াত আছে? আজকের ওয়াজটা বাড়িতে নিয়ে যাবেন, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব আছে না নাই? স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, কপাল হইছে আমাদের মন্দ, কথা কোন ঠিক কিনা? আজকে কপাল আর মন্দ থাকবে না। একটা ওয়াজ দিয়ে দেবো, আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। একটা আয়াত বিশ্বাস করে আপনি আগামীকাল থেকে চালু করবেন আপনার ঘরের ভিতর, খোদার কসম ওই ঘরের ভিতর শান্তি রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দেবে। এখন কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? আমি যখন কোরআন তেলাওয়াত করবো আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, সবাই পারবেন তো? এই যুবকরা আওয়াজ দাও, কই ওই এলাকার ওইখান দিয়ে যুবকরা একজনও কথা কয় না। এখন কথা না কইলা ঠিকই দুই দিন পরে আমার নাম্বারে ফোন যায়, অনেক পোলাবান আছে, কয় হুজুর বিয়ে করছি দেড় মাস, বউ কথা শোনে না, মারবে চাই। আর এটা পুরুষের মতো ভাব নেও, তোমার কণ্ঠের আওয়াজ বাইরে যাবে সমস্যা নেই, মহিলাদের কণ্ঠের আওয়াজ বাইরে গেলে গুনাহ আছে, কথা কোন ঠিক কিনা? তাহলে পুরুষের মতো কত আবার কিনে আসেন, এত ভালোবাসা কে? হুম, কি হুজুর রাগ করতেছেন নাকি? কাউকে ছাড় দেওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? অনেক হুজুর আছে রাস্তায় বেরোলে মনে করে আমি একা খালি সালাম পামু দিমু না। হে হুজুর এক সালাম দিয়ে ভালোবাসে আসসালামু আলাইকুম, হুজুর উত্তর দেয়, কথা কন না কে? আছে না নাই?